আছে।
আচ্ছা, এখানে আমার কলেজ স্টুডেন্ট কতজন আছে আজকে? সবাই, তাই না? হ্যাঁ, চলো দেখি।
ওই খেলা
ও তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। ও তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। ও তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়।
ঘুরে দেবো ঝাড় ঘুরবো শপিং মলে, শহর মেলায় যুব মেলায় ঘুরবো হাতে ধরে রে, ঘুরবো হাতে ধরে। ঘুরে দেবো ঝাড় ঘুরবো শপিং মলে, শহর মেলায় যুব মেলায় ঘুরবো হাতে ধরে রে, ঘুরবো হাতে ধরে। নাগরদোলা চাপে বসো দেবো বাবা খায়, নাগরদোলা চাপে বসো দেবো বাবা খায়। আমি নীল শাড়ি তাই আসবো পরে কোমর দোলায়, নীল শাড়ি তাই আসবো পরে কোমর দোলায়।
Panchrulia Vivekananda club committee hip hip, Panchrulia Vivekananda club committee hip hip.
আসছে বছর, আসছে বছর, বছর বছর এগিয়ে যাবে।
হ্যালো, পাঁচরুলিয়া বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় যে যুব সাংস্কৃতিক মিলন মেলার আয়োজন করা হয়েছে তারাই বিদায় রজনী। এই ক্লাবের সম্পাদক কাঞ্চন মাসান্ত আর প্রেসিডেন্ট দেবব্রত বারাপ, আপনারা দুজনে স্টেজে আসুন।
আচ্ছা চলুন, আমরা একদম অনুষ্ঠানের শেষ মুহূর্তে রয়েছি। দিদির কণ্ঠে আর দুটি গান আমরা উপহার পাবো। এই দুটি গান দিয়েই সমাপ্ত হবে আজকের অনুষ্ঠান। তো আমাদের ক্লাবের যিনি সম্পাদক স্যার, তাই তো, আমাদের কাঞ্চন কাকাবাবুকে, আর সঙ্গে সাথে আমার প্রেসিডেন্ট মহাশয় যিনি রয়েছেন আমার দেবব্রত কাকাবাবু, অশেষ অশেষ ধন্যবাদ প্রদান করব, কারণ এই সব মহৎ ব্যক্তির জন্যই আজকে আমাদের বিবেকানন্দ ক্লাব এত সুন্দরভাবে সাজিয়ে উঠেছে, গড়ে উঠেছে। একমাত্র এই বিবেকানন্দ ক্লাব যেই গড়ে উঠেছে শুধুমাত্র এই মানুষগুলির জন্য। তো আমি এই কাঞ্চন কাকাবাবুর জন্য এবং দেবব্রত কাকাবাবুর জন্য একবার জোরদার করতালি চাইবো। অশেষ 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 ধন্যবাদ। চলো, অনেক অনেক এনজয় করলাম, খুব ভালো লাগলো। আমরা শেষ প্রান্তে রয়েছি, দিদির কণ্ঠে দুটি মাত্র গান উপহার পাবো, এই দুটি গান দিয়ে সমাপ্ত হবে অনুষ্ঠান।
আসলে গানের মধ্যে একটুখানি কথাতে গেলাম, তো আমি একটু আমি যাচ্ছি। আমি চাইবো আমার যারা পাঁচরুলিয়া বিবেকানন্দ ক্লাবের মানে সকলেই, মানে আমার সদস্য এবং আমার দাদা বাবুরা যে এত সহযোগিতা করছে, তোমরাও যে এত সুন্দরভাবে সহযোগিতা করেছো, আমি চাইবো এই বছরও যেমন এত সুন্দরভাবে অনুষ্ঠানটা তোমরা উপভোগ করছো, এনজয় করছো, পরের বছরেও যেন দাদারা আরো ভালো তোমাদের জন্য উপহার দিতে পারে, তার জন্য তোমরা একটু সহযোগিতা করবে। একটু আমার দাদাদের জন্য একটু জোর করে তালি হয়ে যাক, জোর করে একদম।
অশেষ অশেষ অশেষ। তো পূর্ণিমা, বিশেষ করে আমার দেবব্রত কাকাবাবু আর সঙ্গে সাথে আমার কাঞ্চন কাকাবাবু দুজনে মিলে দিদিকে হাজারটি টাকা আশীর্বাদ প্রদান করছেন, পাঁচশো পাঁচশো হাজারটি টাকা আশীর্বাদ প্রদান করছেন। আরেকবার, আর আর সঙ্গে সাথে আমার শিবপ্রসাদ নায়ক মহাশয়, আহ শিবপ্রসাদ নায়ক মহাশয় দুশোটি টাকা আশীর্বাদ প্রদান করেছেন। একবার আরেকবার বিবেকানন্দ ক্লাবের জন্য করতালি চাইবো সকলে মিলে একবার। অশেষ ধন্যবাদ স্যার। চলো, আচ্ছা চলো, আর একদম কোনো রিকোয়েস্ট নয়, আর দুটি গান, এই গানটা শেষের পর আর দুটি গান। হ্যাঁ আচ্ছা, যদু নায়ক, আরেকটি ছোট্ট পুরস্কার রয়েছে, যদু নায়ক ওনার তরফ থেকে পাঁচশো টাকা আশীর্বাদ প্রদান করছেন পূর্ণিমাদিকে। একবার যদু বাবুর জন্য তালি হবে সকলে মিলে। অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যালো,
পাঁচুলিয়া বিবেকানন্দ ক্লাবের তরফ থেকে এই ষোলো বছর আমাদের মেলা বিদায় রজনী, আজকে এই আট দিনের মেলা সবাই সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই বিদায় রজনীতে সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পূর্ণিমা মান্ডি আজকে যে উপহার দিলেন লাস্ট দিন, খুব ভালো লাগলো। আজকে আমাদের পুরো মাঠ ভরে গেছে, হ্যাঁ, খুব ভালো লাগলো। আর পূর্ণিমা মান্ডিকেও অসংখ্য ধন্যবাদ যে আপনি আর একটু চালিয়ে যান, হ্যাঁ, আর কিছুক্ষণ চালিয়ে যান।
আচ্ছা
সবাই অনেক আশা করে আপনাকে দেখার জন্য অনেক দূর দূর থেকে এসে অনেক রাস্তা জাম হয়ে গেছে, আমার বাড়ির সামনে পুরো জাম, এই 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 মানে এই মাঠের পাশেই আমার বাড়ি, পুরো জাম হয়ে গেছে।
আচ্ছা
ঠিক আছে, আমি খালি এতক্ষণ ধরে ওই এতক্ষণ ধরে ওই গাড়ি ঘোরাচ্ছিলাম, হ্যাঁ, কি করবো, আমার বাড়ির সামনে আর রাস্তা নেই। ভালো ভালো হোক। হ্যাঁ,
আচ্ছা, হবে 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 হবে।
আচ্ছা, একটা মোবাইল ফোন মিসপ্লেস হয়েছে, হারিয়ে গেছে, হ্যাঁ, কেউ পেয়ে থাকলে ক্লাব এখানে জমা করুন। হ্যাঁ।
চলো,
আচ্ছা চলো, যেহেতু আমার দাদাবাবুরা রিকোয়েস্ট করেছেন পূর্ণিমা, তো দুটি নয় তিনটি গান, একটি সাঁওতালি গান একটু যোগ করতে হবে, ঠিক আছে?
সাঁওতালি গান আমাদের একটা যোগ করতে হবে, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ চলো।
ঠিক আছে, চলো।
তো এই তিনটি মাত্র গান দিয়ে সমাপ্ত হবে অনুষ্ঠান, সকলে মিলে এনজয় করে নেবো, ঠিক আছে? Are not request, চলো ফুল এনজয় হবে,
আচ্ছা, এবার একটু হাতগুলো উঠবে, চলো গানের তালে।
চলো একসাথে।